Delhi র মাছ ব্যবসায়ী Kolkata বিমানবন্দর থেকে নেমে অ্যাপ ক্যাবে তিনি যাচ্ছিলেন, রওনা দিয়েছিলেন এবং সেই সময় বসিরহাটে যাচ্ছিলেন তিনি এবং এই বসিরহাটের পথে তাকে অ্যাপ ক্যাব থামিয়ে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ উঠছে। আরো বিস্তারিত জানবো, জিয়াউল আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। জিয়াউল, এই ব্যবসায়ীকে অপহরণ করার অভিযোগ উঠছে, কি বলা হচ্ছে, কি স্ট্যাটাস এখন?
একদম দেখো, নাজিম বলে একজন ব্যবসায়ী, Delhi র মাছ ব্যবসায়ী, অর্থাৎ বসিরহাটে তিনি যাচ্ছিলেন। বসি এয়ারপোর্টে নেমে সেখান থেকে একটি ক্যাব চালক ভাড়া করে ক্যাব ভাড়া করে এবং সেই ক্যাব চালকের সঙ্গে নিয়ে তিনি বসিরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অর্থাৎ শাসন থানা পেরিয়ে অর্থাৎ সন্ডালিয়া যে রেলগেট, সেখান থেকে সেই গাড়ির সামনে হঠাৎ একটি গাড়ি অর্থাৎ স্করপিও গাড়ি এসে থামে। সেই গাড়িতে চার থেকে পাঁচজন ছিল এমনটাই অভিযোগ। অর্থাৎ তারপরেই সেই ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে যায় একেবারে স্বরূপনগরের চারঘাট এলাকায় এবং তারপরেই এই ক্যাব চালক তড়িঘড়ি সেখান থেকে শাসন থানা দ্বারস্থ হয় যে তার সঙ্গে যে ব্যবসায়ী যাচ্ছিলেন, এর আগেও একাধিকবার এসছেন, ফলে তাকে আমার সামনে গাড়ি থেকে অপহরণ করে তাকে নিয়ে গেছেন চারঘাট এলাকায় এবং তারপরে অভিযোগের ভিত্তিতে পুলিশ, শাসন থানা পুলিশ অভিযোগে নামে এবং অভিযোগের ভিত্তিতে একেবারে চারঘাট এলাকা থেকে চারজন তিনজনকে এখনো পর্যন্ত যারা মুক্তিপণ প্রায় এক কোটি টাকা মুক্তিপণ দাবি করেছিল, এই ব্যবসায়ীকে অপহরণ করে তার পরিবারের কাছে এক কোটি টাকা অপহরণের দাবি করেছিল এবং তারপরেই তারাও থানা দ্বারস্থ হয়।
এরা কারা কি জানা যাচ্ছে?
সেই অভিযোগের ভিত্তিতে
এরা কি এই ব্যবসায়ীর পরিচিত?
এখনো পর্যন্ত তাদের সঙ্গে পূর্ব পরিচিত, কিন্তু যারা অর্থাৎ অপহরণ করেছিল তারা শাসক ঘনিষ্ঠ অর্থাৎ এলাকার নেতা, অর্থাৎ পঞ্চায়েত সদস্য স্বামী রয়েছেন অর্থাৎ এবং অঞ্চল সভাপতি রয়েছেন, এরকম তাবড় তাবড় নেতারা অর্থাৎ এই ব্যবসায়ীকে অপহরণ করে এবং এক কোটি টাকা মুক্তিপণ চায় এবং তারপরে পুলিশ তদন্তে নামে সেই ব্যবসায়ীকে যেমন উদ্ধার করেছে, বাকি তিনজনকেও যারা অপহরণ করেছিল, অপহরণ করে এই চারঘাট স্বরূপনগরের সীমান্তবর্তী এলাকায় চারঘাট এলাকায় তাকে অপহরণ করে রেখেছিল এবং দফায় দফায় টাকা চাওয়া হচ্ছিল পরিবারের পক্ষ পরিবারের কাছে এবং সেই টাকা না দিতে পারলে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হবে এমনটাও কিন্তু বলা হচ্ছিল। ফলে অবশ্যই পুলিশ তদন্তে নামে এবং এখনো পর্যন্ত অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্যের স্বামী সহ আরও একজন তিন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে শাসন থানার পুলিশ এবং তারা প্রাথমিক স্বীকার করেছেন যে প্রায় এক কোটি টাকা মুক্তিপণ চাওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র এই ব্যবসায়ীর কাছ থেকে মুক্তিপণ না, অন্য কোনো ব্যবসায়িক শত্রুতা, সবটাই তদন্ত করে দেখছে পুলিশ। ইতিমধ্যেই কিন্তু তিনজনকে গ্রেপ্তার করেছে শাসন থানার পুলিশ। ইতিমধ্যেই সেই ব্যবসায়ীকে যারা যে ব্যবসায়ীর সঙ্গে এই তিনজন অপহরণকারী আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করছে শাসন থানায়। ফলে যেভাবে ব্যবসায়ীকে একেবারে প্রকাশ্যে রাস্তা থেকে অপহরণ করে নিয়ে এক কোটি টাকা মুক্তিপণ জানি ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
ইতিমধ্যেই শাসন থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। মিমি।
ধন্যবাদ জিয়াউল।
রবিবারের দিন সকাল আটটা পনেরোর দিকে ভাইকে আমি তুলেছি এয়ারপোর্ট থেকে, খড়িবাড়ি রোড দিয়ে আসছিলাম, ডালিয়া রেলগেট পার হয়ে গেছি, ওই হোস্টেলটা পার করে যে ফাঁকা জায়গাটা, ওখানে একজন নামলো। নামার সঙ্গে সঙ্গে আপনার হট করে একটা সামনে স্করপিও গাড়ি চলে আসলো, এসে ঝপ করে দুজনকে তুলে নিয়ে বেরিয়ে গেল। তারপরে এবার আমি সঙ্গে সঙ্গে ওনার যে বড় ভাই ছিল, আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো উনি বললো এক্ষুনি তুমি থানাতে চলে যাও, থানাতে গিয়ে কমপ্লেন করে দাও, তা না হলে তুমি ফাঁসবে, কারণ তোমার গাড়িতে হয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে থানায় চলে আসলাম, এসে রিপোর্ট লিখে।
রেশন দোকানে লম্বা লাইন দিয়েছেন দেখুন গ্রাহকরা। এই লম্বা লাইন শেষ করে তারা যখন দোকানে গিয়ে পৌঁছচ্ছেন, রেশন সামগ্রী তারা আশা করছেন তারা পাবেন, কিন্তু পাচ্ছেন না। তার বদলে কি পাচ্ছেন বলুন তো? টাকা। রেশন সামগ্রীর বদলে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে টাকা। ধূপগুড়িতে কয়েকজন রেশন ডিলারের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। শুনবো অভিযোগকারীরা কি বলছেন।
রেশনের পরিবর্তে টাকা নিচ্ছেন, আপনার কি রেশনের প্রয়োজন নেই?
আমার নিশ্চয়ই প্রয়োজন আছে, বলছে মাল নেই, তুমি টাকা নিয়ে নাও।
কতদিন ধরে এরকম হচ্ছে?
আমার এটা আমার একটা টাকাটা ছয় মাসের হয়ে এলো, ঠিক আছে, ওই টাকাটা আমি পাইনি। বলছে এই যে মাল নিয়ে নিবে, মাল তোমাকে দিয়ে দিব। গত মাসে পঁচিশ কেজি চাল পাবো, সেটা আমাকে দেয়নি, শুধু আটাটা আমাকে দিয়েছে, ঠিক আছে। আর এই মাসেরটা বলছে যে মালটা মালটার কথা এখন কি উনি কি বলে, টাকা দেবে না মাল দেবে, এটা তো কিছু করবে।
মানে বেশিরভাগ ক্ষেত্রে কি এমনটা হয়?
আমার মালের দরকার, হ্যাঁ এরকম।
কথা বলবো রকি আমাদের প্রতিনিধির সঙ্গে। রকি, এরকম বেনিয়ম কতদিন ধরে চলছে আর কেন বা এরকম করছেন ডিলার?
মিমি দেখো, ধূপগুড়ি বিভিন্ন এলাকায় রেশন দোকানে দীর্ঘ লাইন এবং সেই লাইন পেরিয়ে যখন গ্রাহকেরা মাল নিতে যাচ্ছেন তখন কিন্তু মাল মিলছে না, কোথাও চাল মিলছে না, কোথাও চিনি, কোথাও আটা। আর যখন তারা উপায় না পেয়ে বলছেন যে আমাদের মাল সামগ্রী লাগবে, সেই সময় কিন্তু হাতে গুঁজে দেওয়া হচ্ছে টাকা, এমনটাই কিন্তু অভিযোগ। ধূপগুড়ি পৌরসভার এই চোদ্দ নম্বর ওয়ার্ডে একটি রেশন দোকানে আজ সকাল থেকে কিন্তু গ্রাহকেরা লাইন দিয়েছিলেন এবং যখন তারা মাল নিতে যান তাদেরকে জানিয়ে দেওয়া হয় যে সেখানে মাল নেই। অভিযোগ রয়েছে যে গ্রাহকদের যে দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতে হচ্ছে তাদেরকে, কারণ তারা বারংবার এসে লাইন দেন, কখনো বলেন যে লিঙ্ক নেই, তো কখনো মাল পৌঁছয়নি বা মাল আসেনি। এর ফলে কিন্তু সমস্যায় পড়ছেন গ্রাহকেরা। আজ যখন তারা মাল না পেয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন এবং রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন এবং তারা অভিযোগ করেছে যে প্রশাসন এ বিষয়ে নজর দেয় না বলেই ধূপগুড়ি বিভিন্ন এলাকায় বিভিন্ন রেশন দোকানে এই অবস্থা। দুয়ারে সরকার, দুয়ারে রেশন সবকিছু থাকলেও কিন্তু গ্রাহকেরা সঠিক পরিষেবা পাচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ করেছে। ঘটনার পর যখন আমরা সেই কর্মচারীকে, সেখানকার কর্মচারীকে জিজ্ঞেস করি যে কি কারণে এমনটা হচ্ছে, তিনি কিন্তু সঠিকভাবে কোনো কিছু উত্তর দেয়নি। তিনি বলেন যে মাল আসেনি, মাল আসবে, কিন্তু এটাই কিন্তু শেষ নয়।
হুম,
গ্রাহকেরা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন, তারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যদি প্রশাসন এ বিষয়ে কোনো পদক্ষেপ না নেয়। মিমি।
ধন্যবাদ রকি।
কেন রেশনের মাল নেই বলা হচ্ছে লোককে?
না, নেই বলা হয়নি, এই মালটা
এই যে দোকান খালি দেখতে পাচ্ছ না, কিচ্ছু নাই।
তো এখানকার রেশনের সামগ্রী কোথায়?
শর্টেজ আছে,
এই দোকানে তো একটাও মাল নেই,
শর্টেজ আছে আমার, সেই শর্টেজটা আমি মেক আপ দিচ্ছি।
প্রতিটা নামে নামে রেশন আসে।
মানে শর্টেজ হলো কি করে?
আমার ফিগার কেটে দেওয়া হয়েছিল, ব্যালেন্স ছিল ডিপোজে।
মানে কার গাফিলতিতে তাহলে সাধারণ মানুষ ভুক্তভোগী?
এখানে গাফিলতির কোনো কিছু নেই। এখানে
ফোনটা শোনান আপনি মুখের থেকে।
আমি মালটা ব্যবস্থা করছি তো, তাই আমি ফোন করছি।
যদি কেউ এ ব্যাপারে দায়ী থাকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বিষয়টা তদন্তের বিষয়, অলরেডি কমপ্লেন জমা পড়েছে।
কি সরকারিভাবে কি মালের সাপ্লাই নেই, না সরকার দিচ্ছে না?
না, বিষয়টা সব সব তো একরকম থাকে না, বিষয়টা পুরোটাই তদন্তের বিষয়। এখন আমরা রেশনে নাইনটি পার্সেন্ট দুর্নীতিমুক্ত করার চেষ্টা করছে গভর্নমেন্ট। সেখানে দু একজন অসাধু যারা ব্যবসায়ী থাকে তারা যদি এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে, এসডিও ম্যাডাম পরিষ্কার বলেছেন কড়া পদক্ষেপ নেওয়া হবে।
খিদিরপুরের অরফানগঞ্জের বাজারে আগুন লাগার পর এখন শুধুই ধ্বংসস্তূপ। খিদিরপুরে ভস্মীভূত দোকান, গোডাউন, ধ্বংসস্তূপ হাতড়ে শেষ সম্বল খোঁজার চেষ্টা। মাখনপট্টি, মশলাপট্টি কার্যত ছাইয়ের স্তূপ। রবিবার মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে খিদিরপুরের এই বাজারে। একের পর এক দোকান ভস্মীভূত হয়ে গেছে, আর সেই ছাইয়ের স্তূপ সরিয়েই এখন শেষ সম্বলটুকু খুঁজে নেওয়ার খোঁজ চলছে।
जगह आलू प्याज का गोदाम था, वो पूरा अंदर में पूरा जल गया, ऊपर से आग लगा था।
এখনো
एखनो जल छै, अभी पूरा जल रहा है, पूरा धुआं धुआं उठ रहा है उधर में।
এই তো আমার দোকান ছিল, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, এইসব দোকান ছিল। হ্যাঁ, এখন আগুন তো দেখলেন তো, এখন তো জ্বলছে তো সব।
এখন চলছে। আমার আমার আলু কত পেঁয়াজ দুটো মিলিয়ে এক লাখ টাকা ছিল।
দুটো পাঁচে ফার্স্ট কল পেয়েছি আমাদের ফায়ার ব্রিগেড। তিনটের মধ্যে আমরা সবাই জেনে গেছি ব্যাপারটাকে। তারপর থেকে আমরা বাড়ি আসতে আসতে যতটা সবার সঙ্গে যোগাযোগ করে কুড়িটা গাড়ি সেখানে মোবিলাইজ করা হয়েছে। এই ঘটনাটা ভুল হচ্ছে। তিন ঘন্টা বাদে, কেউ বলছে দু ঘন্টা বাদে। প্রথম গাড়ি আমাদের সামনাসামনি যে স্টেশনগুলো, আরিফনগর থেকে গেছে, পিজি থেকে গাড়ি চলে গেছে, আমাদের হেডকোয়ার্টার থেকে গাড়ি গেছে।
খিদিরপুরে শুভেন্দু অধিকারী, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন শুভেন্দু।
মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই। কাউকে ভোট দিন, ভেঙে দিন, গুড়িয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই তেরোশো লোকের জন্য লিডার অফ অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে আছি এবং যা যা করার করব।